This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
একটু হাততালি দেন, হাততালি দেন, সকল মিলে হাততালি। শেষ করছি, নমস্কার।
কিসামত দশগ্রামে নিশীথের হাত ধরে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান কয়েকশো জন সদস্যের। সোমবার রাত 9:30 নাগাদ কিসামত দশগ্রামের মোক্তারের বাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত বিজেপির জনসংকল্প সভায় এই যোগদান কর্মসূচিতে বিভিন্ন বুথের 100 জন সদস্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক ছাড়াও তাপস দাস, সুকুমার বর্মন সহ অন্যান্য নেতৃত্ব।
অনেক কথা বলে, অনেক কাজ করে, কিন্তু আমার মনে হয় তার বাইরে মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব, প্রত্যেকের একটা কর্তব্য আছে। আমরা যেমন রাজনীতির সঙ্গে যুক্ত, ঠিক একেবারেই সেরকমই সেইভাবেই একটা রক্ত মাংসে গড়া মানুষ, আমাদের আবেগ রয়েছে। আর আমার আবেগ সবচাইতে বেশি আপনাদের জন্য এই কারণে রয়েছে যে আমি আপনাদের মতনই একজন মানুষ, আমি আপনাদের মতনই সাধারণ ঘরের একটা ছেলে। আজকে আপনারা সম্মান দিয়েছেন, দুহাত ভরে আশীর্বাদ করেছেন এবং আমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটা আমি অত্যন্ত গুরুত্বের সঙ্গে সেই দায়িত্বটা পালন করি। এবং যে কারণে আমার কাছে যেমন আমার কাজ, আমার দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক একই রকম যারা আপনারা আমার জ্ঞানে অজ্ঞানে, আমি জানি বা না জানি, যারা আপনারা সব সময় আমার শুভকামনা চেয়ে যাচ্ছেন, যারা সব সময় দুহাত ভরে আমাকে আশীর্বাদ করে যাচ্ছেন, সেই লোকগুলো আমার কাছে সবচাইতে বড় মূল্যবান। সেই লোকগুলোই আমার কাছে মানুষরূপী দেবতার সমান। নেতা, কর্মী বা যাই পরিচয় দিই না কেন, এক একজন এক একভাবে পরিচয় দেয়। তবে আমি নিজেকে নেতা, এমপি বা মন্ত্রী হিসেবে পরিচয় দিতে নই, একজন সাধারণ কর্মী, একজন সাধারণ মানুষ, আপনাদের বন্ধু, আপনাদের ঘরের ছেলে হিসেবে নিজেকে পরিচয় দিতে বেশি গর্ববোধ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ কোনো প্যারাশুট থেকে নেমে নেতা হইনি। এমন নয় যে অনেক নেতা আছে যে প্যারাশুট থেকে নেমে নেতা হয়েছে, কেউ পিসির আশীর্বাদে নেতা হয়েছে, ভাইপো নেতা, কেউ বাবার আশীর্বাদে নেতা হয়েছে, কিন্তু আমি আপনাদের আশীর্বাদে নেতা হয়েছি, জনতার আশীর্বাদে লোক হয়ে আপনাদের আত্মীয় হয়ে থাকতে চাই।
আর মন্ত্রী হয়ে শুধু ঠান্ডা ঘরে বসে থাকবার জন্য নয়, কর্মীদের যখন বিপদ হবে, কর্মীদের যখন দুঃসময় হবে, কর্মীদের যখন সমস্যা তৈরি হবে, সেটা সমস্যার সমাধানের জন্য প্রয়োজন হলে রাস্তায় নেমে আন্দোলন করা এবং যারা এই ধরনের অত্যাচার আমাদের কর্মীদের উপর করে তাদের চোখে চোখ রেখে লড়াই করা, এটাই আমি শিখেছি এবং এটাই আমি করি, এটাই বিগত দিনে করে গিয়েছি। গত পঞ্চায়েত নির্বাচনে আপনারা জানেন যে সেই সময় আমাদের যারা দলীয় প্রার্থী তারা নমিনেশন দেওয়ার ক্ষেত্রে সমস্যা হচ্ছিল। আমি সেখানে গিয়েছিলাম এবং যারা দাঁড়িয়ে থেকে তারা যাতে নমিনেশন ঠিকভাবে দিতে পারে তাদেরকে সাহস দেওয়ার জন্য, তাদের পাশে থাকবার জন্য দাঁড়িয়েছিলাম। যখনই যেখানে যে বিপদে পড়েছে আমি তার পাশে থাকবার চেষ্টা করেছি এবং যতদিন আমার শরীরে প্রাণ আছে ততদিন আমি থাকবো। আজকে আপনাদের এখানে মঞ্চে দাঁড়িয়ে কথা দিয়ে গেলাম।